একটা সমাবেশের আয়োজন করেছেন, তো আয়োজনকারীদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এখন আমরা যদি একটু সময় নিয়ে এই সমাবেশে করতে পারতাম, হয়তো এখানে হাজার হাজার লোক সমাবেত করা যেত, কিন্তু সময়ের অভাবে তত বেশি লোক না হইলেও আমরা এখন পুনরায় যাত্রা শুরু করেছি। এখন থেকে আমরা যে যাত্রা শুরু করেছি, যে যাত্রা আপনারা শুনলেন, আমাদের সম্পাদক সাহেব ওনার বক্তব্যে সবকিছু ক্লিয়ার বলে দিয়েছেন, আমি সেই বিষয়ে যাব না। তবে আমাদের এই কার্যক্রমের বিরুদ্ধে যে একটা ষড়যন্ত্র যে চলতেছিল, ষড়যন্ত্র চলে আসছে এবং আমাদেরকে সভা সমাবেশ করতে যে পারমিশন দিতেছিল না, এইটা গত দুদিন আগে আমরা এই পারমিশনগুলো পাইছি। আমরা বিগত অনেকদিন যাবত চেষ্টা করে আসছিলাম এই পারমিশনের জন্য, কিন্তু পারমিশন পাচ্ছিলাম না। যাই হোক, তবে এখন আপনারা যে এখানে উপস্থিত হয়েছেন, আপনারাও এই দেশ আপনাদের, এই দেশ আমাদের, এই দেশ গড়তে হইলে আপনার আমার এবং আমরা মিলে গড়তে হবে। আপনারা জানেন, আমি জানি না আপনাদের কার বয়স কত এবং কে কে মুক্তিযুদ্ধ দেখছেন একাত্তর সালের, কিন্তু আমি একাত্তর সালের একজন। এখানে এখানে আমরা দুই চার পাঁচজন হয়তো আছি, আপনারা মুক্তিযুদ্ধ দেখেন নাই। তো আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশ স্বাধীন করছিলাম, যুদ্ধ করছিলাম মা বোনের ইজ্জতের বিনিময়ে এবং লক্ষ লক্ষ লোকের রক্তের বিনিময়ে, আমরা কি সেই দেশ অর্জিত করতে পারছি? আমরা কি সেই দেশ পাইছি? আমরা পাই নাই। বিগত চুয়ান্ন বছরে এই দেশ এমনভাবে লুট হয়েছে, আপনারা জানেন যে এই সরকার পতন কর, বিগত সরকার পতন করার আগে এই দেশ থেকে পঁচিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে এবং এই দেশে পঁচাশি লক্ষ কোটি টাকা কালো টাকা মজুত আছে। এই টাকার মালিক কারা? আপনারা, আমরা। এবং এই সরকার, বিগত সরকার পতনের পরে আমরা দেখলাম আরো আঠাশ লক্ষ কোটি টাকা সেই পঁচিশ লক্ষ কোটি টাকার সাথে যোগ হয়েছে। তো দিস মিন, এটা কি বোঝা যেতেছে, এখানে পঞ্চাশ লক্ষ কোটি টাকারও উপরে বিদেশে পাচার হয়ে গেছে এবং এই দেশে বর্তমানে সাতানব্বই লক্ষ কোটি টাকা এই দেশে কালো টাকা মজুত আছে। এই টাকার মালিক কে? এই টাকার মালিক এই দেশের আঠারো কোটি জনগণ। কিন্তু এই যে আমরা এখন দেখতেছি কি সামনে নির্বাচন আসতেছে, তাই না? এখন নির্বাচন আইতেছে, আপনারা জানেন নির্বাচনের সময় কি হয়, নমিনেশনের বাণিজ্য একটা আছে। আমরা চাকরি করতে গেলেও সেখানে বাণিজ্য আছে, যেখানেই যাই না কেন সবখানে দালালি আছে নাকি নাই? সবখানে আছে, তাই না? তো এখন আমরা যে নির্বাচন যে করব, যে নির্বাচনে যদি বাণিজ্য যদি হয়, যাদেরকে আমরা নমিনেশন দেই ওদের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে যদি আমরা যদি নমিনেশন যদি দেই, এরা ক্ষমতায় যখন আসবে, মন্ত্রী হবে, এমপি হবে, ওরা কি করবে? ওদের কি টাকার জ্বলনি নাই? ওদের টাকা কি ওরা উঠাবে না? আগামীতে নির্বাচন করবে, সে টাকা। যে নির্বাচন আসছে, নির্বাচনে যারা প্রতিনিধিত্ব করবেন, আপনারা ভালো লোক দেখা, দেশপ্রেমিক দেখা, যোগ্য লোক দেখা, হ্যাঁ আপনারা ভোট দিবেন। এবং সব লোক আপনারা যদি আপনারা সংসদে পাঠাইতে যদি পারেন, তো এই দেশের ভাগ্যের পরিবর্তন হবে। আর আপনারা যদি শুধু মার্কা দেখা, শুধু মার্কা দেখা যদি ভোট দেন এবং সংসদে যদি পাঠান, এই দেশের ভাগ্যের পরিবর্তন কোনোদিনও হবে না। তবে আমি একটা প্রস্তাব আপনাদের কাছে দিতে চাই। আমরা যেহেতু রাষ্ট্রের মালিক, এই দেশের মানুষ আমরা যারা আছি, আপনারা জানান জানেন যে এই সমাজটা যে আছে, এই দেশটা যে আছে, এই দেশটা কতভাবে বিভক্ত, আমাদের সমাজ বা আমাদের যে জনগণের যে স্তর, এই স্তরটা কতভাবে বিভক্ত। আমরা আমি একটা মানে ফর্মুলা পাইছি, এই দেশটা, এই সমাজটা অন্তত ছয় ভাগে বিভক্ত। আমরা এখানে হচ্ছে গিয়া কি, নিম্ন শ্রেণী, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, ধনী এবং সুপার ধনী, ঠিক আছে? তো আমরা যদি হিসাব করি, এই দেশের যে জনগণ যে আছে, এই দেশের যে আঠারো কোটি জনগণের মধ্যে প্রায় পাঁচাশি পার্সেন্ট, আশি থেকে পঁচাশি পার্সেন্ট এই মধ্যবিত্ত এবং তার নিচের জনসংখ্যা, আর পনেরো পার্সেন্ট হলো গিয়া উচ্চ মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, ধনী এবং সুপার ধনী। আপনারা কি আমার সাথে একমত? তো তা যদি হয়, তো এটা কি বোঝা যেতেছে? তারাও তো চায় এই রাষ্ট্রের কল্যাণ করার জন্য, মানুষের কল্যাণে কাজ করতে চায়, তাই না? তো তাই যদি চায়, তবে এই যে আমরা যে আইনের খসড়া তৈরি করা তথা এই যে ইন্টারিয়াম সরকারের প্রধানের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে যে দিছি, তাই না, এই আইনটা পাশ করলে তো এই দেশের যে আঠারো কোটি মানুষ যে আছে সবাই উপকৃত হবে। তো আমরা যদি আমাদের পলিটিক্স যদি এইটাই হয় যে আমরা মানুষের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে কাজ করি, তবে আমরা একসাথে কাজ করতে সমস্যাটা কোথায়? এখন আমার প্রস্তাব হচ্ছে গিয়া যে এই যে আমাদের ভোট যে আছে, আমাদের ভোট আমরা দেওয়ার দিতে অনেক চিন্তা ভাবনা করে দিব, এবং আমাদের আমরা আমাদের যে ভোটগুলো যে আছে এগুলি আমরা রিজার্ভ রাখবো, যে ঠিকই না? কিন্তু আপনারা ঠিক থাকবেন, ওই পাঁচশো টাকা কিংবা এক প্যাকেট বিরিয়ানির জন্য আর এক হাজার টাকার জন্য ভোট বিক্রি করবেন না। যেই জিনিস যে কাজ এগুলি অতীতে হয়ে আসছে, হ্যাঁ, কিন্তু তা হইতে দেওয়া যাবে না। এবং আমাদের আইন আমরাই পাশ করতে হবে এবং আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হইব, তাই না? তা আমাদের আদায় করে নিতে যদি হয় এবং আমরা নিজেরা সোচ্চার হইতে হইব। এই যে এখন থেকে মনে করেন যে আমরা যে সমাজ সমাবেশ করার মতো যে অনুমতি পাইছি, পারমিশন পাইছি, এই মেসেজ আমরা সারা বাংলাদেশে ছড়াই দেব। সারা বাংলাদেশের মানুষকে আমরা জাগ্রত করব। যত বর্ডার আছে, হ্যাঁ, এবং যত কৃষক আছে, বেকার আছে, শ্রমিক আছে, হ্যাঁ, সবার ভিতরে আমরা এই সংবাদ আমরা পৌঁছে দেব। এবং দিয়ে আমরা সবাই একজোট হইয়া, আমরা একজোটে এক পথে এক হয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন?
তো এ নিয়ে সন্ধ্যা হয়ে আসছে, কথা তো অনেক আছে, কথা বলতে গেলে অনেক কথা বলা যাইব। হ্যাঁ, তবে এখন কথা হইলো গিয়ে কি আমরা কি করব। এখন আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই, আমরা দশ তারিখে ঢাকা মহাসমাবেশের ডাক দিছি। আমরা অতি অল্প সময়ের ভিতরে, কিন্তু আমরা চাইছিলাম যে সমাবেশের আগে আমরা অনেকগুলো কমপক্ষে দশ বারোটা সমাবেশ করবো সারা দেশে, এবং তখন ওইখানে আমরা মানুষকে সবাইকে আহ্বান জানাবো।